আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ঈদ মোবারক। আসছে ঈদের শুভেচ্ছা দিয়ে আপনাদের মাঝে ফিরে আসলাম মজাদার একদম ঘরে থাকা উপকরণ দিয়ে সুস্বাদু তেহারি রান্না। এই দেখুন, আমি প্রথমে একটা চুলায় প্যান বসিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো ঘি ও সাদা তেল। এবারে ঘি ও সাদা তেলের উপরে আলু দিয়ে দিচ্ছি। আলুর পরিমাণও একদম কম দিয়েছি। তো আলুটা আমি তেল ঘিয়ের উপরে ভেজে নেব। তো ভেজে নিচ্ছি আলু। এবারে এর সঙ্গে আরও কিছু দিব ভাজার জন্য। আলুটা হালকা করে ভেজে নিলে হয়ে যাবে। এবারে ডিম দিয়ে দিচ্ছি দুইটা। ডিমটাও হালকা করে ভেজে নেব। এবারে চিংড়ি মাছ দেব, একদম নদীর ফ্রেশ চিংড়ি মাছ। তো ডিম, আলু, চিংড়ি মাছগুলো ভালো করে ভেজে নিচ্ছি। সামান্য স্বাদ মতো লবণ দিয়ে দিলাম মাছের সঙ্গে আর আলু ডিমের সঙ্গে। এবার আরেকটু ভালো করে ভেজে নিচ্ছি। মোটামুটি ভাজা হয়ে গেছে। এবারে আমি ডিম তুলে নেব, এক এক করে আলুগুলো তুলে নেব আর চিংড়ি মাছটাও তুলে নেব। সবগুলো একদম ভাজা হয়ে গেছে, হালকা করে এবার উঠিয়ে নিচ্ছি। তো এবারে আমি যা করব, আমি কিন্তু আর তেল আর ঘি দিব না, এই তেল ঘিতেই রান্না হয়ে যাবে। আর চুলার জাল এই অবস্থায় একদম মাঝারি লো হিটের মাঝামাঝি করে রেখেছি প্রিয় ভিউয়ার্স। গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি কিছুটা জিরা। এবার তেলের সঙ্গে ভালো করে ভেজে নেব, তাহলে দারুণ সুঘ্রাণ আসবে মশলা আর জিরার। এবারে দিয়ে দেব পোলাওয়ের চাল। ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি, অনেকটা সময় ভিজিয়ে রেখেছিলাম চালটা, তাহলে সেই চালের পোলাও বিরিয়ানি তেহারি একদম ঝরঝরে হয়ে যায় চালটা অনেকক্ষণ ভিজিয়ে ধুয়ে সেকে রাখলে। তো এবারে আমি চাল ভালোভাবে আবার তেল ঘিয়ের উপরে ভেজে নিলাম। এখন দিয়ে দেব সামান্য রসুন আদা বাটা। আদা রসুন বাটা দিয়ে চালের সঙ্গে ভালো করে ভেজে নিচ্ছি।
তো ভাজা প্রায় হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব যা লিকুইড দুধ জাল দিয়ে কুসুম গরম করে রেখেছিলাম, তাই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আর এটা সম্পূর্ণ দুধে রান্না করব, কোনো রকম পানি দিচ্ছি না। তো সব দুধ দেওয়া হয়ে গেছে, দিয়ে দিলাম কাঁচামরিচ আর দিয়ে দিচ্ছি সুগন্ধির জন্য বিরিয়ানি মশলা অল্প করে। এখনও কিন্তু চুলার জাল মাঝারি আছে আছে। এবারে ভেজে রাখা আলু, ডিম, চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি নেড়ে চেড়ে। এবারে অল্প করে ঘ্রাণ করার জন্য একটু মিষ্টি আতর দিয়ে দিলাম। ব্যাস, নেড়ে চেড়ে জাল আরও কমিয়ে ঢাকনা দিয়ে জাল দেব দুই থেকে তিন মিনিট। একদম মৃদু আছে রান্না করছি এখন প্রিয় ভিউয়ার্স, না হয় পোড়া লেগে গেলে আর খেতে ভালো লাগবে না। এই দেখুন লিকুইড দুধ টেনে গিয়েছে চাল পোলাওয়ের গায়ে। এখন আমি নেড়ে চেড়ে দেব। আর তার আগে আরও একটা সুগন্ধি পাতা দিয়ে দিচ্ছি, এটাও পোলাওয়ের পাতা, এইটার সুঘ্রাণ অসম্ভব। এখন চালগুলো উঠিয়ে পাতা ঢেকে দিচ্ছি। কিছুটা চাল সেদ্ধ হয়ে গেছে, এবারে চারিপাশ ঘুরিয়ে এভাবে উপর থেকে নিচে উঠিয়ে দেব। এই অবস্থায় চুলার জাল একদম নিবু নিবু আছে প্রিয় ভিউয়ার্স। আবার ঢেকে দিয়ে দুই মিনিট অপেক্ষা করব। ফিরে আসলাম দুই মিনিট পর। একদম দারুণ ঝরঝরে হয়ে গেছে পোলাওয়ের রান্না, চাল সেদ্ধ হয়ে পারফেক্ট হয়ে গেছে, আর কোনো রকমের জাল লাগবে না। এখন আমি নেড়ে চেড়ে একদম চুলার জাল বন্ধ করে দমে রেখে দেব। অলরেডি আমার হয়ে গেছে এই তেহারি রান্নাটা। দারুণ সুঘ্রাণ বের হয়েছে পোলাওয়ের পাতা দিয়ে। ব্যাস, এবারে সামান্য ঘি দিয়ে ঢেকে নেব, ফিরে আসব আবার পরে। আজকের এই ঈদ স্পেশাল তেহেরি রান্নাটা কেমন হয়েছে জানি না প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আবার ফিরে আসবো পরের দিন অন্য কোনো রান্না নিয়ে। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি।
একদম চুলার জাল বন্ধ করে দমে আছে পোলাও এই তেহারিটা আজকের। তো এই দেখুন ফাইনাল লুক আমার, একদম ঝরঝরে হয়ে গেছে। এখন ঢেকে রেখে দেব। আজকের মতো বিদায় নিছি, আল্লাহ হাফেজ।